কিন্তু মসজিদে এই সামনের কাতারের উত্তর প্রান্ত দিয়ে বসে আসলে এক উট কোরবানির সওয়াব, দ্বিতীয় জন যিনি বসবেন প্রতিযোগিতা করে এক গরু কোরবানির সওয়াব, এত ফ্রি গরু কোরবানির সওয়াব, উট কোরবানির সওয়াব, ওটা আমরা কেউ নিতে চাই না। বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গীবত এবং পরনিন্দাকে কবিরা গুনাহ বলে ঘোষণা করেছেন, সব থেকে ভয়ানক একটি পাপ বলে ইরশাদ করেছেন কোরআনুল কারীমে। অনেক আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য আয়াত হলো সূরাতুল হুজুরাত আয়াত নাম্বার বারো। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখি মাইতা। আচ্ছা, তোমরা অন্যের প্রতি গীবত, পরনিন্দা, খারাপ ধারণা পোষণ করো না। আচ্ছা, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যিনি ইয়াকুলা লাহমা আখিহি মাইতা, যে মৃত্যু ভাই পৃথিবী থেকে বিদায় নিয়ে মারা নিয়ে মরে চলে গেছে, এই মৃত্যু ভাইয়ের গোশতগুলি তোমরা কেউ চিবিয়ে খেতে চাও, এমন কি কেউ আছো? লাহমা আখিহি মাইতা, তোমার মৃত্যু ভাইয়ের গোশতগুলি তুমি খাবে, এটা কি কেউ পছন্দ করো? একটু মনের গভীরে ভিতরে একটু ভাবেন তো, পাঁচ বছর আগে আপনার ভাই মারা গেছে, পাঁচ দিন আগে মারা গেছে, পাঁচ ঘন্টা আগে মারা গেছে, এই ভাইয়ের পচা মরা দুর্গন্ধযুক্ত গোশতগুলি আপনি চিবিয়ে খেতে পছন্দ করেন কি? আমি প্রশ্ন করিনি, আল্লাহ প্রশ্ন করেছেন। সূরা হুজুরাত বারো নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তুমি কি তোমার মৃত্যু ভাইয়ের গোশত খেতে পছন্দ করো? আল্লাহ বলছে ফাকারিহতুমুহু, নিশ্চয় তোমরা এটা অপছন্দ করো, নিশ্চয় এটা তোমাদের কাছে মাকরুহ, অপছন্দনীয় কাজ, খারাপ কাজ, নিশ্চয়ই এটা কেউ তোমরা পছন্দ করো না। তাহলে তোমরা কেন গীবত করো? তাহলে কেন তোমরা পরনিন্দা করো? তাহলে কেন তোমরা পরচর্চা করো? কেন তোমরা সমালোচনায় লিপ্ত হও? কেন তোমরা অন্যের দোষ ত্রুটিগুলি তার অনুপস্থিত অবস্থায় বলা বলি করো? এটা তো মৃত্যু ভাইয়ের পচা দুর্গন্ধ গোশতগুলি চিবিয়ে চিবিয়ে চুষে চুষে খাওয়া, এই ঘৃণিত কাজ তুমি যেহেতু ঘৃণা করো, কেন তুমি এটা করো? সূরা হুজুরাত বারো নম্বর আয়াত কাদেরকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতের, পরনিন্দা, সমালোচনার পরিচয় দিতে যেয়ে একটা হাদিস এনেছেন। সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কি? সাহাবীরা বললেন, ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, নিশ্চয়ই আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন। ক্বালা, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরুহ কিলা আফারাআইতা ইন কানা ফি আখিহি মা সাহাবীরা জিজ্ঞেস করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আচ্ছা ইয়া রাসূলুল্লাহ, যদি ওই ব্যক্তির দোষ ত্রুটিগুলি তার মধ্যে থাকে, আমরা যদি তা বলা বলি করি তাহলে কি এটা গীবতে পরিণত হবে? ক্বালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন কানা ফীহি মা তাকুল, যে স্বভাবগুলি তার মধ্যে আছে এটা যদি তুমি বলো তাহলেই গীবত করলে। ফাকাদ ইগতাবতাহু, এর মানেই হলো তুমি গীবত করলে, পরনিন্দা করলে, পরসমালোচনা করলে। ওয়া ইল্লাম ইয়াকুন ফীহি ফাকাদ বাহাত্তাহু, আর যদি যেগুলি তুমি বলাবলি করছো এগুলি তার মধ্যে না থাকে তাহলে তুমি তার ব্যাপারে বেহুদা কথা বললে, অপবাদ দিলে, তার উপর মিথ্যা আরোপ করলে। এখন গীবত কোনটা, পরনিন্দা কোনটা, এটা একটু পরিষ্কার হওয়া যাক। রসুল বললেন গীবত কি তোমরা কি জানো? সাহাবীরা বললেন না, আল্লাহ এবং আল্লাহর নবী ভালো জানেন। রাসূলুল্লাহ বললেন গীবত হলো একটা মানুষের অনুপস্থিতিতে তার অপছন্দনীয় কাজকর্ম নিয়ে সমালোচনা করার নাম গীবত। সাহাবীরা পাল্টা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহি, সেই কাজের অভ্যাস যদি ওই লোকটার মধ্যে থাকে, ওই স্বভাবে যদি সে স্বভাবী হয়, তাহলে আল্লাহর নবী বললেন ওই স্বভাব তার মধ্যে থাক আছে, তাই তুমি বলাবলি করছো, এর নামই গীবত। আর যদি তার মধ্যে ওই স্বভাবটা না থাকে, তুমি যদি বলাবলি করো তাহলে ওটা গীবত নয়, ওটা হলো মিথ্যা অপবাদ দেওয়া। এখন আপনি কত বড় ফেরেশতা, আপনি কত বড় ফেরেশতা, কত বড় ফেরেশতাদের সর্দার যে আপনি এবার গীবত করার দলিল পেশ করবেন যে হ্যাঁ আমি গীবত করতে পারি, আপনি পরনিন্দা করতে পারেন। একটা লোক চোর, ও চুরি করেছে, কিন্তু চোর চায় না যে তার অবর্তমানে তার এই চুরি খারাপ কারবার নিয়ে আলোচনা হোক। এখন সেই লোকটা চোর চুরি করেছে, আপনি তার পিছনে তার অবর্তমানে তার এই খারাপ কাজ চুরি বিদ্যা নিয়ে তার ব্যাপারে সমালোচনা করলেন, নবী বলছেন এটাই গীবত। আর যদি সে চুরি না করে, এরপর যদি তাকে আপনি বলেন যে ওই লোকটা চুরি করেছে, সেটা মিথ্যা অপবাদ, এটা হলো মিথ্যা অপবাদ দেওয়া, এর জন্য আপনার উপরে শাস্তি নির্দিষ্ট আছে ইসলামে। একটা লোক একটা পাপ করেছে, সেই পাপটা আপনি আলোচনা করবেন কোথায়? জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন সেটা আলোচিত হবে তার সম্মুখে, তার পিছনে নয়, তার সম্মুখে আলোচিত হবে। কিভাবে হবে? তিনটা ফর্মুলা দিয়েছেন ইসলাম। এক, শ্রদ্ধার সাথে, শোধরানোর উদ্দেশ্যে। দুই, নম্রতার সহিত।
আপনি টিচার, আর যাকে আপনি শুধরাতে যাচ্ছেন তিনি আপনার স্টুডেন্ট। আপনি শিক্ষক, আর যার ভুল শুধরাতে গিয়েছেন তিনি হলেন ছাত্র। এখন স্কুলে ঢুকে যে টিচার প্রথমেই গালমন্দ করে, ওই টিচার কখনো আদর্শ টিচার নয়, আদর্শ শিক্ষক নয়, ও হলো ফাহেসা টিচার, অশ্লীল টিচার। তার কাছ থেকে টিচিং পেয়ে কোনো স্টুডেন্ট কখনো ভালো মানুষ হতে পারে না। একজন ভুল করেছে, আপনার দৃষ্টিতে ভুলটা ধরা পড়েছে, তাহলে ভুলকারী যিনি তিনি হলেন ছাত্র, যিনি ভুল ধরার ক্ষমতা রাখেন তিনি হলেন শিক্ষক, শিক্ষক স্যার। অতএব আপনি কখনো রেগে, আপনি কখনো হ্যায় প্রতিপন্ন করে, অসম্মান সূচক শব্দ প্রয়োগ করে আপনি তাকে শুধরাতে পারবেন না। তাকে শুধরাবেন শিক্ষকের আদর্শ নিয়ে, স্যারের আদর্শ নিয়ে, হুজুরের আদর্শ নিয়ে, মহান ব্যক্তিত্বের আদর্শ নিয়ে আপনি একজন শিক্ষক রূপে আবির্ভূত হবেন। আর যিনি স্টুডেন্ট ছাত্র, তিনি ছাত্র হিসেবে তার কাছে নিজেকে সুপর্দ করবেন। আলহামদুলিল্লাহ, আমার জানা ছিল না, আপনি এটা আমাকে জানিয়ে দিলেন, চিরদিন আপনি আমার শিক্ষক রূপ হয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু আনহু তিনি একটা আরবি হরফ উচ্চারণের ক্ষেত্রে ভুল করলেন। একজন সাহাবী, তিনি মক্কাবাসী নন, মদিনাবাসীও নন, না আনসার না মুহাজির, অর্থাৎ তখনকার যুগের সবথেকে সম্মানিত দুই শ্রেণীর কোনো একটা নয়, অন্য কোনো গোত্রীয় একজন মানুষ। তিনি আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহুকে উচ্চারণটা শিখিয়ে দিলেন। আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু ওই উচ্চারণটা শিখে নিলেন। এক বছর, দুই বছর, পাঁচ বছর পর একদা আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু তিনি দেখছেন সেই ব্যক্তিটা আলী বিন আবি তালেবের সামনে এগিয়ে আসছেন। আলী বিন আবি তালেব যে অবস্থায় ছিলেন ওখান থেকে তার দিকে এগিয়ে গেলেন, তাকে তিনি সম্মান প্রদর্শন করলেন, সালাম দিলেন, মুসাফা করলেন, দুই হাত দিয়ে তার হাতটাকে ধরে এনে টেনে আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু যেখানে বসেছিলেন সেখানে তাকে বসিয়ে দিলেন আর বললেন, তুমি হলেন আমার, তুমি হলে আমার মহান শিক্ষক, আপনি হলেন আমার মহান শিক্ষক, আপনি এই সম্মানের অধিকারী, আপনি আমার জীবন দর্শনে এক মহান ভুল শুধরে দিয়েছেন। এটা হলো মুসলিম খলিফা নিদর্শন। আর মুসলিম কোন দাস গোলাম, মুসলিম কোন সাধারণ মানুষের আচরণ কি এর বিপরীত হয়? এর বিপরীত হওয়া বাঞ্ছনীয়? কখনোই নয়। কিন্তু আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু যখন উচ্চারণে ভুল করলেন, যিনি শুধরে দিতে চাইলেন তিনি কাচুমুচু অবস্থায় আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহুর সামনে ব্যক্ত করলেন। আলী বিন আবি তালিব বললেন, আপনি ভয় পাবেন না, আপনি নির্দ্বিধায় বলুন, আমি মানুষ, আমার ভুল হওয়াটাই স্বাভাবিক, ভুল হওয়াটাই বাঞ্ছনীয়, ভুল হয় না শয়তানের, মানুষের ভুল হয়, ভুল শুধরে যায়, তওবা করে, আল্লাহ এর জন্যই বান্দাকে মানুষকে, আদম সন্তানকে প্রিয় বলে ঘোষণা করেছেন। অতএব আদম সন্তানের ভুল করা এটা একটা বৈশিষ্ট্য, এটা একটা গুণাবলী, এতে খারাপই কিছু নেই। কিন্তু ভুল করার পর দলিল প্রমাণের ভিত্তিতে যদি জানতে পারে এটা ভুল হয়েছে, যদি শুধরে না যায়, তাহলে সে অহংকারী, এটা খারাপ, এটা ইসলাম নিষিদ্ধ করেছে। আলী রাদিয়াল্লাহু আনহু, এরপরে বেলাল বিন রাবাহ রাদিয়াল্লাহু আনহু, মুসলিম উম্মার উম্মতে মুহাম্মাদের প্রথম মুয়াজ্জিন, কবুলিয়াত মুয়াজ্জিন, যে মুয়াজ্জিনের আজান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবর্তন করে দিলেন। আরশ আজিমের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংবাদ পাঠিয়ে দিলেন, আজকে কি অমুক ওয়াক্তের আজান হয়নি? রাসূল বললেন আজান তো হয়েছে, আর উৎকৃষ্ট শব্দ চয়নে সঠিক উচ্চারণের ভিত্তিতে আজান হয়েছে। জানানো হলো আরশ আজিম পর্যন্ত আজকে মসজিদের ওয়াক্তের আজান পৌঁছায়নি। অমনি বেলাল বিন রাবাহ রাদিয়াল্লাহু আনহুকে আবার সেই মুয়াজ্জিনের দায়িত্বে ফিরিয়ে আনা হলো, যিনি শিন উচ্চারণ করতে পারতেন না। আশহাদু আল্লাহ এই শব্দ পরিবর্তে তিনি বলতেন আশহাদু আল্লাহ, শিনের পরিবর্তে সিন উচ্চারণ করতেন। যেমন আমার মুর্শিদাবাদের ভাইয়েরা, ওপার বাংলার রাজশাহীর মানুষেরা উচ্চারণ করতে পারে না ওই তিন নক্তাওয়ালা শিন, তারা বলে সিন। সালাম, সালাম রে বলে শালারে বলে সালা, সালারে বলে শালা, ইত্যাদি ইত্যাদি। এই যে উচ্চারণের ত্রুটি বেলাল বিন রাবাহ হাবশির মানুষ তাদেরও এটা ছিল। তখন আজান বন্ধ করে অভিযোগের ভিত্তিতে আরেকজনকে দিয়ে দেওয়া হলো, আজান কিন্তু পৌঁছায়নি। বেলাল বিন রাবাহ রাদিয়াল্লাহু আনহুকে শুধরানোর জন্য কারি নিয়োগ দেওয়া হয়েছিল। যতদিন পর্যন্ত বেলাল বিন রাবাহ রাদিয়াল্লাহু আনহু বেঁচে ছিলেন ততদিন পর্যন্ত ওই ব্যক্তিকে সমীহ করে চলতেন বেলাল বিন রাবাহ রাদিয়াল্লাহু আনহু। দেখেন, একদিকে খলিফা আলী, আরেকদিকে বিশ্ব নন্দিত মুয়াজ্জিন জান্নাতি সাহাবী বেলাল বিন রাবাহ রাদিয়াল্লাহু আনহু। তাদের আচরণ, তাদের বৈশিষ্ট্য কত সুন্দর। আর আমাদের অবস্থাটা কি? আমাদের অবস্থাটা আজকে এত ন্যাক্কারজনক জায়গায় পৌঁছে গেছে যে মৃত্যু ভাইয়ের গোশতগুলি কুকুর যেমন মরা গরু টানা হেসরা করে খায়, ওটা তো টানা হেসরা করে খায় দেখা যায় একটু বাগানের মধ্যে, আর আমরা তিন রাস্তার মোড়ে প্রকাশ্যে ভাইয়ের গোশতগুলি নিজে কামড়ে অপরের গালে গাল থেকে দিয়ে আসি। দোকানের সামনে, জনসমুদ্রের সামনে প্রকাশ্যে আমরা এই গীবত পরনিন্দা করে নিজের ভাইয়ের গোশতগুলি চিবিয়ে কামড়ে ছিঁড়ে আরেকজনের গালে তুলে দেই, আমি খাবো কেন, তুই একটু খা। এমন খাওয়া খায় যে ওর গালে ফেনা উঠে যায় বলতে বলতে। বিপরীত মারামারি, ঝগড়া, বিবাদ। আমি এটা করেছি, তুই এটা বললি কেন? আমি এটা করিনি, তুই এটা বললি কেন? দুই গোত্রে মারামারি, হাতাহাতি, ঝগড়া, বিবাদ। ইসলাম এটাকে কবিরা গোনা বলে ঘোষণা করেছে, হারাম বলে ঘোষণা করেছে। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা হলো সমাজ ধ্বংসের জন্য একশো ভাগের চল্লিশ ভাগ।
একশো ভাগ একশো ভাগ সমাজে ফিতনা যদি ঘটে, তার চল্লিশ ভাগ ফিতনা ঘটে এই পরনিন্দা, সমালোচনা, গীবত করার কারণে। এত ভয়ানক একটা কাজ সমাজে চলছে। মহিলারা, ওরা তো গীবত না করলে পেটের ভাত হজমই হবে না। তিন মহিলা যেখানে, আগে জানতাম কলকাতা শহর, সেখানে এখন জানি লন্ডন ঘরের মাথার উপর। গীবত ছাড়া ওদের দিন চলে না, রাত কাটে না, মিনিট কাটে না, সেকেন্ড কাটে না, ঘন্টা তো কাটতেই পারে না। এত গীবতে অভ্যস্ত, এত বড় নিন্দায় অভ্যস্ত। ওরা ভাত রান্না করতে করতে কাঁটাটা ঠেলে দিয়ে যদি দুই সেকেন্ড টাইম পায়, আরেকজনের কাছে যেয়ে বলে, বোন শুনেছিস? বলে কি? বলে অমুকের মুরগিতে না পাঁচখানা মুরগির ঠ্যাং পায়খানা করেছে। আরেকজন বলে বাহ সুন্দর কথা বলেছিস। উনি আবার আরেকজনের কাছে শুনেছি অমুকের মুরগি সে না দশখানা ঠ্যাং পায়খানা করেছে। এতটুকু চিন্তা করে দেখে না, মুরগি আবার মুরগির ঠ্যাং পায়খানা করে? ও তো যা খেয়েছে সেই মল ত্যাগ করে। ও বলেছে পাঁচ, ও আরেকটু উপরে উঠবে গীবত পরনিন্দা সমালোচনা করে, তাই পাঁচকে ডবল করে দশ হয়ে গেছে। ওর কাছে যদি জিজ্ঞেস করা হয় যে পাঁচ প্লাস পাঁচ সমান সমান কত হয়, ওর মুখ থেকে সাথে সাথে উত্তর আসবে না। ও তো জানে না, অ আ ক খ এ বি সি এক দুই তিন, ও গুনতেই পারে না, ও গুনতেই পারে না। মোটর যখন চালানো হয়, পুকুরে যখন পাইপ দিয়ে পানি পড়ে, তখন ওই পুকুরের সব থেকে বড় কাতলা মাছটা লাফ দেয় না, ওই পুকুরের দেড় কেজি দু কেজি ওজনের রুই মাছটা লাফ দিয়ে উপরে ওঠে না। কিন্তু ওই পুকুরে থাকা একদিন আগে ছাড়া ছোট্ট রুই মাছের পোনাগুলি একটু একটু করে লাফ মারে, নেট ভেদ করে আরেক পুকুরে চলে যেতে চায়, আর মনে করে দশ ফুট উঁচু ভেড়ি, এটা পার করে ওই পারে চলে যাব। এরপর খাদে বাঁধে, রোদ্রে শুকিয়ে ওখানে টান টান হয়ে যায়। আর কিছু চুনোপুটি বারবার লাফ মারে। তো মহিলাদের অবস্থা হলো এইরকম, ওরা না কোরআন পড়ার সুযোগ পায়, না হাদিস পড়তে সময় কাটায়। ওরা শুধু কোন জায়গায় কি ঘটলো না ঘটলো। পৃথিবীর কোন মিডিয়ার সাংবাদিক এত শক্তিশালী সাংবাদিক হতে পারেনি আমার মা বোনরা যত শক্তিশালী সাংবাদিক। নবীজির নবীদের কাছে জিবরাইল আমিন এসে ওহী নিয়ে আসতো, আর মহিলাদের কাছে যে কেউ ওহী নিয়ে আসে কোরআন হাদিসে পায়নি, তবে ধারণা করা হয় স্বয়ং আজাজিল এসে উপস্থিত হয়, আর ওদের মনে মনে বলে যায়, লোমের কূপের মধ্যে দিয়ে প্রবেশ করে যে এইটা বল। রাস্তা দিয়ে একটা লোক হেঁটে যাবে, একটা মহিলা ধারণা করে বলে দেবে কোন উদ্দেশ্যে যাচ্ছে, ও চুরি করতে যাচ্ছে কি বল খেলতে যাচ্ছে কি ধান কাটতে যাচ্ছে, ও রাস্তার এই ঘরের কোটে বসে ও বলে দিতে পারবে যে ওর উদ্দেশ্য কি, পায়ের গতি দেখে। চিন্তা করেন সাংবাদিকের পাওয়ার কত।
মিডিয়ার সাংবাদিক হতে ডিগ্রি লাগে, চাকরি নিতে পরীক্ষা দিতে হয়, পাশ করতে হয়, তারপর। আর এরা তো এমন স্বামীর ঘরে বাস করে, এ কোনোদিন পরীক্ষাই নেয় না, পাইকারি দরে সরকারি ভাবে যেভাবে পারে সেইভাবে চলে, না কোনোদিন উস করে না কোনোদিন ফোস করে, যা বলে তাই। এক্ষুনি যদি বাড়ি যেয়ে বউ বলে তোমার ছোট ভাই আমার ছেলেকে থাপ্পড় মেরেছে, কোনো কথা নাই, ছোট ভাই কোন জায়গায় আছে চল একটা লাঠি দিয়ে আঘাত করে আসি। কিন্তু তার বউটা ভুল বলল কি ঠিক বলল, সত্যি বলল কি মিথ্যা বলল। ইসলাম মহিলাদের ব্যাপারে সাক্ষীর ক্ষেত্রে ডবল ধার্য করেছে। একটা পুরুষ যদি একজনের সাক্ষী দেয় যথেষ্ট, কিন্তু মহিলার সাক্ষী একজনে হবে না, দুজনের সাক্ষী লাগবে। আর একজন মহিলা যদি জেনার সাক্ষী দেয় তাহলে চারজন মহিলার সাক্ষী লাগবে, দুজন মহিলার সাক্ষীতে জেনা সাব্যস্ত হবে না। আর আমরা এক মহিলার কথায় ঝগড়া বিবাদ মারামারিতে লিপ্ত হয়ে যায়, কি জঘন্য অবস্থা। তো এটা কিসের কারণে হয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পরনিন্দা, পরচর্চা, গীবত, সমালোচনা এর ভয়াবহ পরিণাম হলো সমাজের একশোটা নিন্দনীয় কাজ, ঝগড়া ফাসাদের কাজ সংগঠিত হয় এই গীবত, পরনিন্দা, সমালোচনার কারণে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন খবরদার, তোমরা যেহেতু তোমার মৃত্যু ভাইয়ের গোশত খেতে পছন্দ করো না, তাই কেউ তোমরা গীবত করবে না, পরনিন্দা করবে না, সমালোচনা করবে না। মনে রাখো, গীবত হলো ওইটা যেটা তার মধ্যে আছে, যে কাজটা সে সংগঠিত করেছে, এটা যদি শোধরাতে চাও তাহলে তার সামনে বলো, আর যদি তোমরা নিজেরা পাপ করতে চাও তাহলে তোমরা তার পিছনে বলো। এটা হলো মৃত্যু ভাইয়ের গোশতগুলি চিবিয়ে খাওয়া। আর একটা সেটা হলো আগুন যেমন কাঠগুলিকে খেয়ে ফেলে, জ্বলন্ত চুলোর মধ্যে এক খণ্ড শুকনো কাঠ চালা এটা যদি ঠেলে দেওয়া হয়, আগুন যেমন জ্বলে কাঠটাকে একেবারে খেলা খেয়ে ছাইয়ে পরিণত করে, তুমি যদি পরনিন্দা করো, গীবত করো, তাহলে তোমার যে আমলগুলি আছে, সালে ভালো কাজগুলি আছে, যে নেকিগুলি তুমি অর্জন করেছো, এগুলি সব ওই আগুন যেমন কাঠকে খেয়ে ফেলে, তোমার গীবত পরনিন্দায় তোমার সালাত, তোমার সিয়াম, তোমার দান, তোমার যাকাত, তোমার হজ, তোমার সব ক্রিয়া আমল নেকিগুলি ওইভাবে আগুনের মতন করে কাঠকে খেয়ে ফেলার ন্যায় তোমার সব নেকিগুলি গীবতে খেয়ে ফেলে, পরনিন্দায় খেয়ে ফেলে। এখন আপনি সিদ্ধান্ত নেন, আপনার নেকি যতটুকু আছে অল্প বিস্তর, এটাকে আগুনের মতন খাইয়ে দিতে চান গীবত এবং পরনিন্দাকে, নাকি আপনি আপনার আমলগুলিকে, কর্মগুলিকে, নেকিগুলিকে অবশিষ্ট রাখতে চান? যদি অবশিষ্ট রাখতে চাই তাহলে আমরা অবশ্য অবশ্যই ফিরে আসব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের দিকে, আর সেটি হলো গীবত, পরনিন্দা জঘন্যতম একটি পাপ। এই পর সমালোচনার থেকে আমরা ফিরে আসব, বিরত থাকব। ব্যক্তি, পরিবার এবং সামাজিক জীবনে অবশ্যই এই অবক্ষয়ের হাত থেকে আমাদের বাঁচতে হবে। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাঁচার জন্য সহিহ মুসলিমের আটচল্লিশশো আঠাশ নম্বর হাদিসে এই বিস্তারিত আলোচনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন এবং নির্দেশ দিয়ে গেছেন। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো পরবর্তী জুমার খুতবার আলোচনায় গীবত এবং পরনিন্দার ভয়াবহতা নিয়ে আরো বিস্তারিত আলোচনা হবে। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।